হ্যালো, আশা করি তোমরা ভালো আছো। আমরা গতদিন পড়েছিলাম কোনটা মূলদ সংখ্যা, কোনটা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যার মধ্যে ছিল কোনটা পূর্ণ সংখ্যা, দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের মধ্যে ছিল আবৃত দশমিক ভগ্নাংশ, অনাবৃত দশমিক ভগ্নাংশ। অনাবৃত দশমিক ভগ্নাংশগুলো নর্মালি কি অমূলদ সংখ্যা। আচ্ছা, তো আমরা আজকে একটা জিনিস ক্লিয়ার হব, সেটা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করলে সেটা কি, সেটাকে আমরা মূলদ বলি, তাই না? ঠিক আছে, এ ধরনের আমরা টিচার আমাদেরকে স্কুলে পড়াই। তো পি বাই কিউ আকারে প্রকাশ করলে সেটা মূলদ, হ্যাঁ কথাটা সত্যি, কিন্তু পি ও কিউ এর মধ্যে কিন্তু এক ধরনের কি আছে, পার্থক্য আছে। সেটা হচ্ছে আমি যখন পি এর মান যদি নেই √2 আর কিউ এর মান যদি নেই 1, তাহলে কি √2/1, এটা কি মূলদ? এটা কিন্তু মূলদ না, এটা কিন্তু ভগ্নাংশ, কিন্তু এটা মূলদ না। কারণ কি? কারণ √2 যদি তোমরা ভাঙো এটা আসবে 1.414 এরকম ডট ডট চলতে থাকবে এবং রিপিট হবে না। কিন্তু যেটা দশমিকের পরে চলতে থাকে রিপিট হয় না, সেটাই কি? সেটাই হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করলে সেটা মূলদ হবে, জিনিসটা কিন্তু এমন না। তাহলে কোনটা মূলদ হবে? পি ও কিউ কি হতে হবে? পি ও কিউ হতে হবে পূর্ণ সংখ্যা। কি হতে হবে? পি ও কিউ পূর্ণ সংখ্যা হতে হবে, এবং কি পি ও কিউ এর মধ্যে, পি ও কিউ এর মধ্যে 1 ছাড়া কি থাকবে না, কোনো সাধারণ কি থাকবে না, গুণনীয়ক থাকবে না। ক্লিয়ার? তাহলে পি ও কিউ এর পূর্ণ সংখ্যা হতে হবে এবং পি ও কিউ এর মধ্যে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, তখনই এটা আমরা কি বলতে পারি, মূলদ সংখ্যা বলতে পারি। যেমন ধরো পি এর একটা পূর্ণ সংখ্যা নাও, যেমন ধরো 6, কিউ এর একটা পূর্ণ সংখ্যা নাও, যেমন ধরো 4, তাহলে 6/4 এটা কি মূলদ সংখ্যা? হ্যাঁ, এটা মূলদ সংখ্যা, কিন্তু এটাকে আমাদের আরো মডিফাই করতে হবে। কারণ কি? কারণ কি দেখো, 6 এর গুণনীয়কগুলো কি কি? 6 এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 6, 4 এর গুণনীয়কগুলো কি কি? 1 2 4। দেখো এই দুটার মধ্যে 1 2 1 2 দুইটা কিন্তু সাধারণ গুণনীয়ক আছে, কিন্তু আমাদের শর্ত কি ছিল? আমাদের শর্ত ছিল যে পি আর কিউ এর মধ্যে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। ঠিক আছে? তাহলে কি, তাহলে এখানে দেখো 2 আছে, তাহলে আমাদের মডিফাই করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 দিয়ে ভাগ করলে হয় 3/2। 3/2 কে আমরা এখন বলতে পারি কি মূলদ সংখ্যা, কারণ কি দেখো এখানে 3 পূর্ণ সংখ্যা, 2 ও পূর্ণ সংখ্যা। ঠিক আছে? আচ্ছা, এখন ধরো আমি যদি লিখি -9/6, এখন 9-এর গুণনীয়কগুলো কি কি? 9-এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 1 3 9। 6-এর গুণনীয়কগুলো কি কি? 1 2 3 6।
তাহলে দেখো এখানে 1 3 1 3 দুইটা কিন্তু সাধারণ গুণনীয়ক, কিন্তু আমাদের শর্ত কি ছিল? খালি 1 সাধারণ গুণনীয়ক হবে। তাহলে কি 3 দিয়ে ভাগ দিতে হবে আমাদের। 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3, আর 6কে 3 দিয়ে ভাগ করলে 2, -3/2 হচ্ছে কি? -3/2 হচ্ছে মূলদ সংখ্যা। ক্লিয়ার? তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করার জন্য শর্ত কি? পি ও কিউ উভয়কে কি হতে হবে? পূর্ণ সংখ্যা হইতে হবে, এবং পি ও কিউ এর মাঝে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, তখনই আমরা সেটাকে মূলদ বলবো। ক্লিয়ার? আচ্ছা, 3/2কে আমরা এভাবে লিখতে পারি 1.5, তারপর এটা কি -1.5, অথবা আমরা যদি বলি ধরো হাফ, হাফ মানে কি 0.5, ঠিক আছে? অথবা যদি আমরা বলি 1/3, 1/3 মানে কি বলতো 0.333 চলছে। তার মানে কি দশমিকের পরে 3 এটা পুনরাবৃত্ত হচ্ছে, এই কারণেই কিন্তু এটা কি মূলদ। ক্লিয়ার? তাহলে সসীম সংখ্যা দশমিকের পরে দশমিকের পরে অসীম সংখ্যা কিন্তু কি হতে হবে? রিপিট হতে হবে, তখন এই ধরনের জিনিসগুলো সবগুলোই কি মূলদ। আচ্ছা, এখন অমূলদ কোনটা? তাহলে আমরা বলতে পারি কি মূলদ হওয়ার জন্য আমার পি কিউ উভয়কে কি হতে হবে? আলটিমেটলি মূলদ হইতে হবে। তাহলে মূলদ হওয়ার শর্ত কি? পি বাই কিউ আকারে প্রকাশ করলে পি ও কিউ উভয়কে কি হইতে হবে? মূলদ হইতে হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হইতে হবে এবং এদের মধ্যে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি আমরা অমূলদ সংখ্যা নেই, যেমন ধরো অমূলদ সংখ্যা কোনগুলো, যেমন আমি যদি 1 লিখি, 1 এর স্কোয়ার কি হয় 1, 2 এর স্কোয়ার কি হয় 4, 3 এর স্কোয়ার কি হয় 9, 4 এর স্কোয়ার কি হয় 16। এখন আমি যদি 1কে রুট করি কি আসবে 1, 4কে রুট করলে কি হবে 2, 9কে রুট করলে কি হবে 3, 16কে রুট করলে 4, তাই না? তার মানে এই যে এই সংখ্যাগুলো 1, 4, 9, 16 এগুলোকে রুট করলে আমাদের কি হয় পূর্ণ সংখ্যা আসে না? এই জন্য এগুলোকে বলা হয়, এরকম 5 স্কোয়ার করলে কি হয় 25, এরকম চলবে। এই ধরনের সংখ্যা এগুলোকে কি বলে? এইগুলোকে বলা হয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কি বলে? পূর্ণবর্গ সংখ্যা। কারণ এগুলোকে রুট করলে কি হয়, এগুলোকে রুট করলে পূর্ণ সংখ্যা চলে আসে। ক্লিয়ার? তাহলে এই যে পূর্ণবর্গ সংখ্যা এগুলো ছাড়া অন্য যে কোনো কিছু যদি রুটের মধ্যে থাকে তাহলে আমাদের অমূলদ সংখ্যা আসবে। ঠিক আছে? তার মানে কি 1 আর 4 এর মাঝখানে কি আছে? 2 আছে, 3 আছে। 2 এর রুট করলে কি হয় √2, √2, 3 এর রুট করলে কি হয় √3। 4 আর 9 এর মাঝখানে কি আছে? 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে। 5 এর রুট করলে কি হয় √5, √6, √7, √8। এই যে এই সবগুলোই কি? এই সবগুলোই অমূলদ সংখ্যা। তার মানে পূর্ণবর্গ সংখ্যার মাঝখানে যে সংখ্যাগুলো আছে আমরা যদি সেগুলোর বর্গমূল নেই, যেমন 1 আর 4 এর মাঝখানে আছে কি 2 3, 2 এর বর্গমূল √2, 3 এর বর্গমূল √3, তারপরে 4 আর 9 এর মাঝখানে কি আছে 5 আছে, 6 আছে, √5, √6, সবগুলোই কি অমূলদ সংখ্যা।
তার মানে পূর্ণবর্গ সংখ্যার মাঝখানে যে সংখ্যাগুলো আছে আমরা যদি সেই সংখ্যাগুলোর বর্গমূল নেই, সবগুলো আমরা কি পাবো? অমূলদ সংখ্যা পাবো। ক্লিয়ার? মনে থাকবে? তাহলে যেমন রুট টুকে বর্গমূল করলে আসে তোমার 1.414 এরকম সামথিং আসে। দেখো দশমিকের পর কি, দশমিকের পরে অসীম পর্যন্ত বিস্তৃত, কিন্তু কোনো কি রিপিটেশন নাই। যেমন দেখো এখানে 0.333 রিপিটেশন ছিল, পুনরাবৃত্তি ছিল, কিন্তু এখানে কিন্তু কোনো রিপিটেশন নাই। ক্লিয়ার? এই কারণে কিন্তু রুট টু কি অমূলদ সংখ্যা। রুট থ্রি কে করলে এরকমই কিছু একটা আসবে, 1 পয়েন্ট সামথিং, অসীম পর্যন্ত বিস্তৃত কিন্তু কোনো পুনরাবৃত্তি হবে না। তাহলে এগুলো সবগুলো কি অমূলদ সংখ্যা। তার মানে কি পূর্ণবর্গ সংখ্যার মাঝখানে যে কোনো সংখ্যার বর্গমূলই কি অমূলদ সংখ্যা। এখন দেখো আমরা কিন্তু অমূলদ সংখ্যাকেও কি করতে পারি, আমরা কিন্তু অমূলদ সংখ্যাকেও পি বাই কিউ আকারে ভগ্নাংশে প্রকাশ করতে পারি, কিন্তু ওখানে পি আর কিউ এর মাঝে কি থাকবে না, ওই শর্তগুলো পূরণ হবে না। কি শর্ত ছিল আমাদের? পি কিউ পূর্ণ সংখ্যা হইতে হতো, কিন্তু এখানে পি কিউ পূর্ণ সংখ্যা হইতে হওয়ার কোনো বাধ্যবাধকতা নাই। যেমন ধরো আমি যদি নেই পি এর মান 1, কিউ এর মান যদি নেই রুট থ্রি, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, কিন্তু এটা কি ভগ্নাংশ না? এটা ভগ্নাংশ, কিন্তু এটা কি অমূলদ সংখ্যা। কারণ কি? কারণ রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। আবার আমি যদি নেই তোমার ধরো √7 বাই √5, এটাও কি একটা অমূলদ সংখ্যা কিন্তু, কারণ কি? কারণ রুট সেভেন একটা অমূলদ সংখ্যা, রুট ফাইভও একটা অমূলদ সংখ্যা। তার মানে আমরা কি বুঝলাম? তার মানে আমরা বুঝলাম যে আমরা যদি লব আর হরের মধ্যে কোনো একটা যদি অমূলদ সংখ্যা হয় বা দুইটা যদি অমূলদ সংখ্যা হয়, এখানে দেখো কিউ হচ্ছে অমূলদ সংখ্যা, এখানে দেখো পি কিউ দুটোটাই অমূলদ সংখ্যা। তার মানে কি পি আর কিউ এর মাঝখানে, অথবা আমি আরেকটা নেই যেমন ধরো রুট থ্রি বাই টু, এটাও কি একটা অমূলদ সংখ্যা। তার মানে পি আর কিউ এর মাঝখানে যে কোনো একটি অথবা উভয়টি যদি অমূলদ সংখ্যা হয় তাহলে কি আসবে সেটা, তাহলে তাদের ভাগফল আসবে কি অমূলদ। ক্লিয়ার? তার মানে মূলদ অমূলদ দুটোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, কিন্তু অমূলদের ক্ষেত্রে পি বাই কিউ যেটা তাদের যে কোনো একটি বা উভয়টি কি হইতে হবে, অমূলদ হইতে হবে। ওকে, আচ্ছা আমরা গতদিন পড়েছিলাম যে কোনটা মূলদ কোনটা অমূলদ, তারপরে মূলদ অর্থাৎ পৌনঃপুনিক সংখ্যার যোগ পড়েছিলাম। তো তার আগে আমি আজকে একটা জিনিস বিয়োগ পড়ানোর আগে একটা জিনিস আজকে দেখাবো তোমাদের, যে কিভাবে তোমরা পৌনঃপুনিক সংখ্যা যেগুলো, যেমন ধরো 0.333, এটাকে লেখা হচ্ছে এভাবে 0.3 পৌনঃপুনিক, অথবা আমি যদি লিখি 1.2454545, এই যেখানে 45 রিপিট হচ্ছে এটাকে লেখা হচ্ছে 1.245 পৌনঃপুনিক এভাবে। তো এই ধরনের সংখ্যাগুলোকে আমরা কিভাবে ভগ্নাংশে নিব, অর্থাৎ কি পি বাই কিউ আকারে নিব, ঠিক আছে? কারণ সকল মূলদ সংখ্যাকে তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবা, যেখানে পি পূর্ণ সংখ্যা, কিউ পূর্ণ সংখ্যা, এবং পি আর কিউ এর মাঝে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। এটা তো শর্ত ছিল মূলদের। সকল সংখ্যাকেই তুমি দশমিক ভগ্নাংশ সংখ্যাকেই কি করতে পারবা, পি বাই কিউ আকারে নিতে পারবা। তো এটাকে কিভাবে নিবা সেটা দেখাচ্ছি।
যেমন ধরো আমি যদি এটা লিখি, যেমন 3.245 পৌনঃপুনিক এরকম, এটাকে আমরা কিভাবে নিব? আচ্ছা, এটা সমান কি? এটা সমান হচ্ছে 3.2454545 dot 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 dot, তাই না? এখন এটাকে যদি আমরা কি করব, এটাকে যদি আমরা 10 দিয়ে গুণ দিই কত হয় দেখো তো, 3.245 গুণ 10, তাহলে এখান থেকে কত আসবে? এখান থেকে আসবে হচ্ছে 3.2454545 dot dot গুণ 10। ওকে, তাহলে 10 করলে কত আসবে এখান থেকে? 3.32.4545 dot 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 dot. Clear? এরপর যদি আমি এটাকে 3.245, এটা যদি আমরা 1000 দিয়ে গুণ দিই, 1000 দিয়ে গুণ কেন দিচ্ছি দেখো, এখানে 10 দিয়ে গুণ কেন দিয়েছিলাম, কারণ দশমিকের পরে কেবল একটা ঘর আছে যেখানে কি পৌনঃপুনিক নেই, এই কারণে একটা শূন্য আসছে। এরপরে দেখো 3 ঘর পরে গিয়ে 3.245, 3 ঘর পরে গিয়ে আবার পুনরাবৃত্তি শুরু হয়েছে 4545, এই কারণে এটা আমরা দেখো দশমিকের পর 3 ঘর না, 3টা শূন্য, অর্থাৎ 1000 দিয়ে গুণ দিব। ঠিক আছে, 1000 দিয়ে গুণ দিলে কত আসে? 1000 দিয়ে গুণ দিলে আসবে 3 2, তার মানে 1000 দিয়ে গুণ দিলে 3 ঘর পরে দশমিক যাবে, তাহলে এখানে দশমিক আসবে, তাহলে 3245.4545 dot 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 dot. ঠিক আছে, তাহলে এখন যদি আমরা বিয়োগ করি এটাকে, এখান থেকে যদি বিয়োগ দেই, বিয়োগ করলে এখান থেকে এটা বিয়োগ দিব, তাহলে বিয়োগ দিলে কত আসে? বিয়োগ দিলে 3.245 ইন্টু 1000 বিয়োগ 3.245 ইন্টু 10। ওকে, আমরা কি করেছি, আমরা এখান থেকে এটা বিয়োগ দিয়েছি, তাহলে বিয়োগ দিলে কি আসবে, এটা মাইনাস এটা সমান কি আসবে, তাহলে এটা থেকে এটা বিয়োগ দিব, তাহলে 3245.4545 minus 32.4545 dot dot dot, তাই না? ওকে, তাহলে তাহলে কত আসবে? এটা থেকে যে আমরা কি লিখতে পারি, এটা থেকে লিখতে পারি 3.245 কমন যাচ্ছে দেখো, তাহলে 3.245 কমন গেলে কি থাকবে? 1000 মাইনাস 10 সমান কি হবে? দেখো 3245.4545 থেকে যদি আমি 32.45 বাদ দেই, দেখো 0.4545 চলে যাবে কিন্তু, ঠিক আছে? তাহলে থাকবে কি 3245 থেকে 32 বিয়োগ দিব, তাহলে 3245 থেকে 32 বিয়োগ দিলে কত আসে? 3245 মাইনাস 32 কত আসবে এখান থেকে? 3.245 গুণ 990 ইকুয়াল টু কত আসবে? 3213। ওকে, তাহলে 3.245 সমান কত? 3213 বাই 990। দেখো ভালো মতো ক্যালকুলেটরে দেখো বা নিজেরাও হাতে দেখতে পারো, এই দুটার মধ্যে কিন্তু ওয়ান ছাড়া, এই দুটার মধ্যে কিন্তু ওয়ান ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে আমরা এভাবে কি করতে পারি? এভাবে আমরা পৌনঃপুনিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। ক্লিয়ার? এখন আমরা যদি আরেকটা র্যান্ডম সংখ্যা নেই, যেমন ধরো 5.26925, এটা নিলাম। এখন আমরা এটাকে কি করব? এখন আমরা এটাকে ভগ্নাংশে প্রকাশ করব, ঠিক আছে? এটা সমান কি? এটা সমান 5.26925 925 925 এরকম চলবে, তাই না? দশমিকের পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে তিনটে সংখ্যার উপর, ঠিক আছে? তাহলে আমরা এটা এখন ভগ্নাংশে প্রকাশ করব। এখন এটাকে যদি আমরা এক্স ধরে নিই, এক্স ধরছি কারণ একটু বড় সংখ্যার জন্য এক্স ধরে নিচ্ছি, ধরি এক্স সমান 5.26925, তাহলে এটা সমান কি? এক্স সমান 5.26925 925 এরকম চলবে। এখন দেখো এটাকে আমরা ক দিয়ে গুণ দিব, এটাকে আমরা ক দিয়ে গুণ দিব। দেখো এখানে দশমিকের পরে দুই ঘর পরে কিন্তু শুরু হয়েছিল রিপিটেশন, তাই না? এবং দেখো 1 2 3 4 5, 5 ঘর পরে গিয়ে আবার পুনরাবৃত্তি আসছে, 925, আবার 925 আসবে। তার মানে কি দশমিকের পরে 5 ঘর পরে পুনরাবৃত্তি আসবে। এই কারণে আমরা এটাকে কি করব, 5টা শূন্য 1, পাঁচটা শূন্য এক, অর্থাৎ কি 1 লক্ষ, এটা দিয়ে আমরা গুণ দিব। তোমরা কি হিসাবটা বুঝতে পেরেছো? দশমিকের পরে এখানে দেখো 5 ঘর, 5 ঘর পরে কি আবার পুনরাবৃত্তি আসছে, যেন পাঁচটা শূন্য এক, আমরা এটা দিয়ে গুণ দিব এক্স কে। তাহলে এক্স ইন্টু এটা সমান কি আসবে? 526925.925925, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো দশমিকের পরে দুই ঘর পরে গিয়ে পৌনঃপুনিক শুরু হয়েছে, তাহলে আমরা আবার কত দিয়ে গুণ দিব? দুইটা শূন্য, তাহলে এক্স গুণ দুইটা শূন্য এক, 100 দিয়ে গুণ দিব। তাহলে 100 দিয়ে গুণ দিলে কত হয়? 526.925,925 526.925925। এবার যদি আমরা বিয়োগ করি, এটাকে বিয়োগ করলে কত আসবে? এক্স ইন্টু 10,000 minus x into, sorry, x into 1 লক্ষ মাইনাস এক্স ইন্টু 100, তাহলে কত আসবে এখান থেকে? দেখো এটা এটা বিয়োগ করলে পয়েন্টের পরে 925 925 চলে যাবে, তাহলে বিয়োগ হবে আলটিমেটলি কি এই দুইটা, তাহলে 526925 মাইনাস 526, তাহলে কত আসবে? আমরা যদি এখান থেকে এক্স কমন নেই, মাইনাস 100 ইকুয়াল, এখান থেকে 526 বিয়োগ গেলে কত আসে? 15 থেকে 6 গেলে 9, 9 3 6 2 5, 526399 এটা আসবে। আর 1 লক্ষ থেকে 100 গেলে কত আসে? আমরা এখন এদিকে লিখি, 1 লক্ষ থেকে 100 গেলে আসে হচ্ছে তোমার 9,099,900, ঠিক আছে? সমান আসবে কত? 526399। তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু কত আসবে? 526399 by 99900। তাহলে এক্স কি ছিল? এক্স ছিল হচ্ছে আমাদের 5.26925, 9-এর ধারালো পৌনঃপুনিক সমান এটা 526399 by 99900। দেখো এই দুটোর মধ্যে কিন্তু 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে এইভাবে আমরা কি করতে পারি? এরকম যে কোনো পৌনঃপুনিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি।
তাহলে আশা করি তোমরা বুঝেছো।